দেশবাসীকে সতর্ক করলেন সেনাপ্রধান। বিস্তারিত দেখুন দৈনিক স্বাধীন কাগজের ডেস্ক রিপোর্টে। দেশবাসীকে সতর্ক করে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ করতে না পারেন, নিজেরা নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করতে থাকেন, তাহলে এই দেশ এবং জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজ বলে দিলাম, না হলে পরে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। মঙ্গলবার রাজধানীর রাওয়া ক্লাবে প্রথমবারের মতো আয়োজিত জাতীয় শহীদ সেনা দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেছেন। নিজের অন্য কোনো আকাঙ্ক্ষা নেই উল্লেখ করে তিনি জানিয়েছেন, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিকে একটি সুন্দর জায়গায় রেখে ছুটিতে যাওয়া। গত সাত আট মাস ধরে আমার যথেষ্ট হয়েছে। আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফিরে আসব। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের কারণ ব্যাখ্যা করে সেনাপ্রধান বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের কয়েকটি কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে আমরা নিজেদের মধ্যে হানাহানিতে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদগারে ব্যস্ত। এটা একটি বড় সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটি অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যদি এইসব অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সংগঠিত এবং একত্রিত তাহলে অবশ্যই সম্মিলিতভাবে এটি মোকাবেলা করা সম্ভব বলেও উল্লেখ করেছেন সেনাপ্রধান। সেনাপ্রধান আরও জানিয়েছেন, police, RAB, B G B, D G F I, N S I এই সংস্থাগুলো দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সঙ্গে অসংখ্য ভালো কাজও করেছে। আজ দেশের যেই স্থিতিশীলতা, দেশটিকে যে এত বছর ধরে স্থিতিশীল রাখা হয়েছে, এর পেছনে এই সশস্ত্র বাহিনীর অনেক সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই সংস্থাগুলোকে কার্যকর রেখেছে। সেই জন্য আমরা এতদিন ধরে একটি সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, কেউ যদি অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি হবে, অবশ্যই তার শাস্তি হতে হবে, তা না হলে এটি আবার ঘটবে। আমরা এটি বন্ধ করতে চাই চিরতরে। কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজ করব যেন এই সংস্থাগুলো আন্ডারমাইন্ড না হয়।